লক্ষ্মীপুরে কাঁঠাল পাড়াকে কেন্দ্র করে মারধরের ঘটনায় চারজন আহত হয়েছে। 18 জুন বিকালে সদর উপজেলার দালালবাজার ইসলাম বক্স চৌকিদার বাড়িতে এমন ঘটনা ঘটে। এই ঘটনায় ভুক্তভোগী আমেনা বেগম বাদী হয়ে লক্ষ্মীপুর সদর থানায় অভিযোগ প্রদান করেন। জানা যায়, ইসলাম বক্স চৌকিদার বাড়ির মোহাম্মদুল্লাহর ছেলে মুরাদ হোসেন প্রবাসে থাকেন। তার জন্য প্রবাসে কাঁঠাল পাঠানোর জন্য নিজেদের গাছ থেকে কাঁঠাল পাড়েন মুরাদের স্ত্রী আমেনা বেগম। এতে ক্ষিপ্ত হয়ে ওঠেন মুরাদের ছোট ভাই মোহাম্মদ মোহন। অকথ্য ভাষায় গালাগাল করে গাছে থাকা সকল কাঁঠাল সে কেটে ফেলে। পরবর্তীতে মুরাদের ঘরে হামলা চালিয়ে ভাঙচুর করেন। এ সময় মুরাদের স্ত্রী আমেনা বেগম, বোন মরিয়ম, মুক্তা ও ভগ্নিপতি আবুল বাশারকে মারধর করে মোহন, তার স্ত্রী স্মৃতি আক্তার ও বাবা মোহাম্মদুল্লাহ। অভিযোগ করে প্রবাসী মুরাদ হোসেনের স্ত্রী আমেনা বেগম বলেন, দীর্ঘদিন থেকে আমার স্বামী মুরাদ হোসেনের সাথে তার ভাই মোহনের সাথে পারিবারিক বিরোধ চলে আসছে। আমার স্বামী প্রবাসে থাকায় সে ক্ষোভ আমার উপর ওঠায়, আমাকে বিভিন্ন সময় গালাগাল করে, আমাকে মারধরও করেছে। পরবর্তীতে তা স্থানীয়ভাবে সমাধান হয়েছে। এখন আবার কাঁঠাল পাড়াকে কেন্দ্র করে আমার উপর হামলা করেছে। আমি এর সুষ্ঠু বিচার চাই।
কয়েক মাস আগেও যে মারধর করছে আমারে, ওটা নিয়েও থানা পুলিশ হয়েছিল বা সালিশও হয়েছিল। তারপরে এই জায়গা জমি নিয়ে এগুলো তো হয়েছিলই, যে জায়গা জমি ভাই ভাই এগুলো দ্বন্দ্ব নিয়ে। পরে ওগুলো ওই ক্ষোভ থেকে আমার মারামারি করছে কয়েক মাস আগে। তারপর এখন আবার এটা তো চলতে থাকে, মানে অকথ্য ভাষা গালাগালি, কিছু হইলে অকথ্য ভাষা গালাগালি। আমরা তিনজন মহিলা ঘরের মধ্যে, কোনো পুরুষ নাই। আমরা প্রতিটা মুহূর্তে আমরা আতঙ্কের মধ্যে থাকি, কি হয় না প্রতিটা মুহূর্তে আতঙ্কের মধ্যে থাকি। এই যে মানে কি বলবো, সবার কাছে আমরা চুপ করে থাকি, হে গালাগালি করে চুপ করে থাকি, কারণ আমগো তো কোনো বলার না। আমগো কিছু বলতে গেলে আমগো গায়ের দিকে আসে, গালাগালি করে।
কেন গালাগালি করে কেন?
হের ভাইয়ের সাথে টাকা পয়সা দিন লেনদেন, বোনের সাথে আর কি, এগুলো নিয়ে আমগো গালাগালি করে, প্রতিটা মুহূর্তে ঘরের মধ্যে গালাগালি করে।
আচ্ছা, এখন এই দিন কি হলো?
আমরা কিছু বলতে গেলে
এই দিন কি হয়েছে?
এদিন হয়েছে আমার ননদ ছিল ঘরে, উনি ঘরে ছিল। হ্যাঁ, কাঁঠাল নিয়ে, কাঁঠাল আমরা কাঁঠাল কাটছি, মানে যার জায়গা ওনার কাছে, ওনার কাঁঠাল গাছ ওনার জায়গা থেকে কাঁঠাল কাটছে ওনার বিদেশ পাঠানোর জন্য। তিনটা কাঁঠাল কাটার পরে আধা ঘন্টার পরে সব কাঠগুলো কাঁঠাল কাটি ফেলেছে। মানে এই কাটি ফেলার পরে সবকিছু উঠাইছে যে মানে জমি জামা টাকা পয়সা সব এগুলো নিয়ে আর কি কাহিনীটা। পরে আমি ছিলাম না, আমার ননদ ছিল ঘরে, ছোট ননদ ছিল ঘরে। ওরে একলা পাই ওরে ঘরের মধ্যে মারধর করছে, যে ওরে কইছে যে ঘর থেকে বাইরে হয়ে যেতে, ও ঘর থেকে বাইরে মানে হে কইছে যে আমি ঘর থেকে বাইরে কি করবি কর, এই কথা বলছে, ফেরে মারধর করছে। মারধর করে আমরা সবাই চিৎকার চেঁচামেচি শুনে আমরা আসছি। আসার পরে হে অকথ্য ভাষা গালাগালি শুনতেছি। পরে সবাই আসার পরে আর কি একটু হাতাহাতি হয়ে গেছে, বিষয়টা এরকম আর কি।
মুরাদের বোন ও ভগ্নিপতি বলেন, মোহনকে মুরাদ ও মরিয়ম বিদেশ পাঠিয়েছে, কিন্তু এখন সে তা অস্বীকার করছে। সে পারিবারিক বিভিন্ন বিষয় নিয়ে ঝামেলা পাকাচ্ছে। মোহন কারো কথা শুনে না, কিছু বলতে গেলে আমাদের উপর হামলা করছে। মুরাদের ভাইয়ের গাছের কাঁঠাল পাড়াকে কেন্দ্র করে সে ঝগড়াঝাটি করে এবং আমাদের মারধর করেছে। আমরা চাই এসবের সুষ্ঠু সমাধান।
মানে আমি ঘরে ছিলাম আর কি, ও বলতেছে ঘর থেকে বাইরে যা। আমি বলতেছি কেন বাইরে যাবে, বলতে বল সাথে সাথে ও আমার মারতে শুরু করে দিচ্ছে। আমার বলছিল আর কি ঘর থেকে বাইরে হয়ে যেত, আমি বলতেছি আরে কেন বাইরে হয়ে যাবো, ঘর তো তোর একলা না। এই কথা বলার সাথে সাথে ও মারছে, আমার বাবাও মারছে।
তো বলবো এদের, আমি আমার বাবা বাইরে টাকা দিয়ে বিদেশ পাঠাইছি, বুঝছেন?
বড় ভাইয়ের নাম কি?
মুরাদের বিদেশ পাঠাইছি। মুরাদের বিদেশ পাঠানোর পরে মুরাদে 10-12 বছর পরে আমার ছোট ভাইরে বিদেশ নিছে, মানে আমার ভাইয়ের টাকা দিয়ে ওরে মানুষ করছে আমার ছোট বড় ভাই, তারপরে ওরে বিদেশে নিছে। ও এখন ফেসবুকে বলতেছে ও নাকি 30 লক্ষ টাকা ব্যবসা ইয়েতে দিছে, ব্যবসা থেকে। ওই 30 লক্ষ টাকা কোথায় পেয়েছে, কিভাবে দিছে ওই 30 লক্ষ টাকা? হেরে তো বিদেশ পাঠাইছে, নিছে আমার বড় ভাই তার দোকানে। তারপরে হে এখানে যায় দোকান থেকে মানে টাকা টুকান মানে চুরি করতো, বুঝছেন? চুরি আমার ছোট ভাই মোহনে টাকা চুরি করতো, চুরি করে এগুলা নিয়ে বাইরে বাইরে দ্বন্দ্ব হয়েছে। দ্বন্দ্ব হওয়ার পরে মানে ওইখানে দ্বন্দ্ব হওয়ার পরে হেরা বাইরে বাইরে লাগছে, বুঝছেন? ওইখানে কি আমি ছিলাম না, ওইখানে তো আর আমি ছিলাম না। এরপরে আমি এখানে থাকি, আমার মানে আমার এরা বিয়েও দেয় না, শাদিও দেয় না, কিছুই দেয় না। আমি নিজে বিয়ে শাদি বসে। এখন আমার দুইটা মেয়ে আছে, আমার থাকার কোনো জায়গা নাই। এখন আমার বড় ভাই ভাবি একা থাকে, আমার বড় ভাই আমার এখানে রাখে। আমার বাবার কথা হচ্ছে আমার এখানে রাখে কেন, আমি এখানে থাকি কেন, মানে আমি এখানে থেকে চলে যেতাম, নইলে মানে আমার বাবাও আমারে মারধর করে। আমার ভাই বড়, হে আমার ছোট ভাই, হে আমার তিনটা ভাই বোনের ছোট, হে আমার গায়ে হাত দেয়, হে আমার বাবির গায়ে হাত দেয়, হে আমার ছোট বোনের গায়ে হাত দেয়, মোহন আমার ভাই ছোট ভাই, হে আমাদের সবার গায়ে হাত দেয়। এরপরে ওই দিনে কাঁঠালের ইয়েতে আমি গেছি আমার নানার বাড়িতে, নানা তার বাড়িতে গেছি যে কাঁঠালগুলা কাটি নিয়ে দিতাম আমার বড় ভাইয়ের জন্য। আমি ওইখান থেকে খেতে আমার বোনের পিটাপিটি ফিরছে, চিল্লাইছে চিল্লাইছে, আর আমি আসছি গদ্দুয়ারে গদ্দুয়ারে, আর আমি ঘরে ঢুকি, হেরা আমারে ঘরে ঢুকতে দেয় না, হে আমারে দড়ি ফেলাইছে, দড়ি হে আমার মারধর করতেছে পিছনে দিয়ে। আমার বোনের জামাই এরা তেমনি থেকে শুনছে, বুঝছেন? শুনি এরা আইছে, এরা আসি, এরা এখানে এরে দেখিয়ে আমার সাইদি আমার বোনের জামাইয়ের কলার চাবি দড়ি হে মারধর শুরু করছে। এবার আমার বাবা একটা মোটা লাঠি নিয়ে মারি মারধর করে, আমি আমার বাবার লাঠিটা গেছে, আমার বাবা পিছল খাই পড়ে গেছে। এখন আমার বাবা বলতেছে যে আমি মারধর করছি, আর কিছু মানুষ হেরা এদেরকে মানে মিথ্যা বানোয়াট সাক্ষী দেওয়ার জন্য বলছে। আর ওই বেড়ি যে দুটা সাক্ষী দিছে, ওরা থাকে ইসাগো তেমনই বাসা ভাড়া, ওরাও আই সাক্ষী দিছে আমাদের বিরুদ্ধে, বুঝছেন? এই এখন আমরা চাই যে এগুলার বিচার হোক, ন্যায় বিচার হোক।
মানে আপনারা কি চান?
যে আমার ছোট ভাই, হে আমাদের, আমি তো হেরে কম ভালোবাসি না, আমি কিছুই করি না, আমি তো হেরে ভালোবাসছি অনেক, ছোট ভাই, হে আমার ভালোবাসা, এইটা এটা। হে আমার গায়ে কথার লগে হাত দেয়, কথার লগে পুরা ঘরে দাল ইয়া করে। আমি এখানে শুই, বুঝছেন, খাটের মধ্যে এক ডাম পানি আনি খাটের মধ্যে ডালে, আমি যেন না শুইতে পারি। প্রতিটা টাইমে এভাবে, প্রতিটা টাইমে এভাবে। এত অগাত্য বাসা যা বলার বাহিরে, এই ভাষাগুলো ব্যবহার করে সব সময়। আর
আমার নাম বাসার, আমি ওদের জামাই এবং ও আমার শ্বশুরে ফুফাজি হয়। তো পরশুকার দিন আমি দোকানে বসে রয়েছি, আমার দোকানে আছে, আমি দোকানে বসে রয়েছি। দোকানে বসে থাকার পরে দেখি আমার বাড়ির সামনে, আমার বাড়িতে এখানে, আমার বাড়ির সামনে আমার শালা মন চিল্লাচিল্লি করতেছে। তো আমি হাঁটে গেছি, হাঁটে গেছি, এত এত নোংরা ভাষা তার বোনেরা করতেছে। তারপরে তার বাবা তারে বাইরে দিকে নিয়ে আসছে, বাইরে দিকে নিয়ে আসছে। পর কারণ আমি শুনি যে ওই বড় মিয়ার জমির থেকে দুটা কাঁঠাল কাটছে, তার জন্য ছোট আটারে ছোট বোনটে পিঠে ঘরে আটকে রাখছে, বাড়ি করতে দিতেছে না। তো আমার এক মামা আছে, মামা বলল, মামা আপনি যা একটু ধরে নিয়ে আসেন, ডাক্তার কাছে নিয়ে যাবো। মামাকে আমি গেলে সমস্যা, তুই যা। তো আমি আসছি, আমার ছোটো বাইকটা আছে, নামা আসি খেসুদে আসছি, আসি দেই ওইখানে আসার সাথে সাথে আমার বলতে তুই এখানে কেন আসছিস? আমার শালা বলতেছে তুই এখানে কেন আসছিস, তুই এখানে দেখো তো আমার কলার ধরি ধরছে। আমার শ্বশুর আমার পিঠ বাই লাড়ি দি পিঠা শুরু করে দিছে, পিঠা শুরু করে দিচ্ছে অলরেডি সব অনেক পিঠছে আমার শ্বশুর। আমি আমার শ্বশুর একটা কোনো দিন অনেক পিঠছে যাক গেছে এটা। এখন আমরা চাইতেছি যে এদের মধ্যে মীমাংসাটা হয়ে যাক, যেমনি হোক মীমাংসাটা হয়ে গেলে আমাদের সবার জন্য ভালো।
অভিযোগের বিষয়ে মোহনকে পাওয়া যায়নি। তার বাবা মোহাম্মদুল্লাহ বলেন, এগুলো পারিবারিক সমস্যা, পারিবারিক সমস্যায় মারামারি হয়েছে। লক্ষ্মীপুর সদর থানার এসআই হুমায়ুন কবির বলেন, এ বিষয়ে থানায় অভিযোগ হয়েছে, তদন্ত করে আমরা ব্যবস্থা নিব।